বর্ষার শুরুতেই Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছাত্রী হস্টেলের একাংশ ভেঙে পড়ে বিপত্তি। উত্তর Kolkata র বেডন রোয়ের এই হস্টেলে শনিবার বিম ভেঙে পড়েছে, আর এরপরই আতঙ্কিত হয়ে পড়েছেন ওই হস্টেলের আবাসিকরা। কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা না নেওয়ায় অনেকেই হস্টেল ছাড়তে শুরু করেছেন।
Kolkata বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি ছাত্রী হস্টেলে বিম পড়ে আতঙ্ক ছড়িয়েছে। বিডন স্ট্রিটে অবস্থিত এই হস্টেলটি বহু পুরনো। তিনতলার এই হস্টেলে মোট 25টি ঘর আছে। 17 নম্বর রুমে এই ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে হঠাৎই বিম খসে পড়ে ছাত্রীদের একটি ঘরে
ঘুম ভেঙে দেখে যে কড়িকাঠ যে বর্গা রয়েছে সিলিংটাকে প্রোটেক্ট করার জন্য, সেটা তাদের ওপরই হয়তো পড়ে যেত এবং তারা আচমকাই উঠে পড়ে এবং অন্য রুমে যেতে সক্ষম হয়, যার কারণে আমাদের প্রাণহানি ঘটলেও ঘটতে পারতো, কিন্তু সেটা হয়নি। এবং আমরা বিগত এক বছর ধরে কর্তৃপক্ষকে আমাদের সুপার ম্যাডামের মাধ্যমে জানিয়েছি এইরকম সিলিংগুলো খুলে পড়ছে, সিমেন্টের গুঁড়ো, রঙের গুঁড়ো এই সমস্ত পড়ে চলেছে, মাঝে মধ্যে ঢালাই প্লাস্টার ছেড়েও পড়েছে। ম্যাডামের মাধ্যমে বোর্ড অফ রেসিডেন্সে জানানো সত্ত্বেও কোনো রকম কোনো পূর্বে ব্যবস্থা নেওয়া হয়নি। তো আমরা পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা।
এবং সেখানে আতঙ্ক ছড়ায়। তবে হতাহতের কোনো খবর নেই। যে মুহূর্তে বিম এবং চাঙড় খসে পড়ে বেডের উপর, সেই বেডে কোনো ছাত্রী সেই মুহূর্তে ছিলেন না। তার ফলে অবশ্যই হতাহত হননি ছাত্রীরা, তবে আতঙ্ক ছড়িয়েছে। দীর্ঘদিন ধরে কোনো রকম রক্ষণাবেক্ষণ হচ্ছে না, সংস্কারও হচ্ছে না, আর তার ফলেই কিন্তু এই ঘটনা ঘটেছে, অভিযোগ ছাত্রীদের। দীর্ঘদিন ধরে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষে জানালেও কোনো রকম ফল হয়নি, এমনটাই তাদের বক্তব্য। আতঙ্ক রয়েছেন ওই আবাসনের প্রায় 75 জন ছাত্রী। সেই আবাসনে 75 জন ছাত্রী থাকেন এবং 17 নম্বর রুমে এই ঘটনা ঘটার ফলে এখন তারা আর সেই হস্টেলে থাকতে চাইছেন না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ না করায় একের পর এক ছাত্রী হস্টেল ছাড়ছেন। তারা আতঙ্কের মধ্যে ছিলেন এবং এই ঘটনার পর থেকে তারা রীতিমতো আর ওই হস্টেলে থাকতে চাইছেন না। এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম ব্যবস্থা নেয়নি, এমনটাই কিন্তু অভিযোগ তাদের, আর তাই তারা হস্টেল ছাড়ছেন। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, Rlus News, Kolkata.